আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। নতুন না, এটার একটা রেসিপি আমার পেজে অনেক আগে গত বছর করছিলাম। তো এইবার আবার একটু খেতে ইচ্ছে করছে, তাই জন্য। তো আমরা তো ঘুরে ফিরে আসলে সব খাবারগুলো তো ঘুরে ফিরে খেতেই হচ্ছে। তো পটলগুলাকে সামনের অংশটা একটু কেটে তারপরে হচ্ছে ভিতরের যে অংশটা আছে বিচি সহ, তো ওটা একটু বের করে ফেলছি। আর এখন হচ্ছে সব কিছু মানে পটলগুলো ধুয়ে একেবারে ভিতর থেকে এটা বের করে এখন পটল নিয়ে নিলাম। তারপরে হচ্ছে দুটা ডিম, তারপরে হচ্ছে ময়দা লাগবে আমার, একটু ময়দা পেস্ট, তারপরে হচ্ছে গিয়ে পটলের ভিতর থেকে যেটা বের করছি ওটা, আর হচ্ছে পেঁয়াজ কুচি। তো এখন একটা ফ্রাই প্যানে একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজ কুচি একটু কাঁচা ভাবটা চলে যাওয়ার জন্য ওয়েট করতেছি, একটু ওয়েট করব যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। একটু নেড়ে চেড়ে পেঁয়াজের কাঁচা ভাবটা না গেলে কিন্তু ভাল লাগে না। তো একটু যখন কাঁচা ভাবটা চলে যাবে তখন হচ্ছে গিয়ে পটলের ভেতর থেকে আমি যেই বিচি সহ কিছু অংশ বের করছি তো সেটা দিয়ে দিলাম। সেটা চাইলে কিন্তু ফেলে দেওয়া যায়। আমি কিন্তু আগের বার যখন করছিলাম তখন কিন্তু ফেলে দিছিলাম। তো এখন বলতেছি যে থাক না, ফেলবো না আর, বাইরে ভাই এত দাম তরকারির। তো আমি বলি যে না, এটা আর ফেলবো না, এটা কাজে লাগাই ফেলি। তো এটা এখন দিয়ে ফেললাম। তারপর হচ্ছে জাস্ট একটু হলুদ গুঁড়ো দিলাম। তারপরে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো একটু জিরার গুঁড়া দিলাম। তো একটু নেড়ে চেড়ে আমি যে একটু লবণ দিছি সেটা স্কিপ করে গেছি। তো নেড়ে চেড়ে এখন হচ্ছে গিয়ে এটা একটু যখন ভাজা ভাজা টাইপের হয়ে আসবে তারপরে হচ্ছে গিয়ে ডিম দিয়ে দিচ্ছি। আমি দুইটা ডিম নিছিলাম, বাট আমার দুইটা ডিম লাগে নাই, আমার হচ্ছে একটা ডিম দিয়ে হয়ে গেছে, হয়ে যাচ্ছে। যেহেতু পটল হচ্ছে 5টা পটল, তো তার জন্য অল্প যেহেতু সেজন্য আমার এতটুকু পুর দিয়ে হয়ে যাবে। এটা হচ্ছে পটলের জন্য একটা পুর রেডি করতেছি। তো পুরটা একটু ভাজা ভাজা টাইপের করলে না মজা লাগে আর কি খেতে। তো এই তো এখন প্রায় ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। এখন আমি পুরটা হচ্ছে নামিয়ে নিব। একদম ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। আসলে আমরা তো যেভাবে খেতে চাই সেভাবেই রান্না করি। তো এখন হচ্ছে গিয়ে এটা নামিয়ে প্লেটে উঠাই নিচ্ছি।
হচ্ছে প্লেটে উঠানোর পরে তারপরে হচ্ছে মূল প্রসেসে এবার চলে আসলাম। পুরগুলো পটলের ভিতরে ঢুকিয়ে দিতে হবে ভালো মতে। প্রত্যেকটা পটলের মধ্যে পুরগুলো এভাবে ঢুকিয়ে দিতে হবে। খাবারটা ট্রাস্ট মি, কারা কারা খাইছেন আমি জানি না, এটা আমার ধরেন বছরে একবার খাওয়া হয় আর কি। তো এত যে মজা লাগে, আসলে একটু ঝামেলা, ওই জন্য কিন্তু অলওয়েজও খাওয়া হয় না। তো একেবারে মাছ, মাংস, বিরিয়ানি বলেন সব কিছুকে হার মানাবে এই একটা তরকারি। আর আমার ছেলেও খুব পছন্দ করে এই রেসিপিটা, মানে এই খাবারটা। তো আমি তাই জন্য আমারও ভালো লাগে খাবারটা তৈরি করতে। আর দুটা পটল দিয়ে আমি কিন্তু অনায়াসে আমার ভাত খাওয়া শেষ। তো যাই হোক, এখন হচ্ছে পটলগুলোর মধ্যে পুরটা ঢুকানো শেষ। এরপর হচ্ছে সেই যে ময়দার যে একটা পেস্ট করে রাখছি, সেটা হচ্ছে এই মুখটাকে সিল করার জন্য। তো মুখটাকে সিল করে দিচ্ছি এখন সবগুলা। যারা এখনও খান নাই তারা একবার হলেও, কষ্ট হলেও একবার ট্রাই করে দেখতে পারেন, তারপর বুঝবেন যে এটার মজা কতখানি। তো এখন আমার কিন্তু সবগুলাতে পুর ভরা হয়ে গেছে। এখন আমি এই যে এখন এগুলাকে কিন্তু একটু ফ্রাই করতে হবে, মানে অতিরিক্ত ডিপ ফ্রাই না, জাস্ট কিন্তু ফ্রাই করতে হবে। উপরের অংশটা একটু লালচে লালচে টাইপের করে ফ্রাই করতে হবে। তার জন্য আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে এখানেও কিন্তু এতটা তেল লাগবে না, মোটামুটি একটু ভাজার জন্য যতটুকু দরকার হয় দেখে তো বুঝতে পারতেছেন পরিমাণ মতো। তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখন সবগুলো পটল দিয়ে দিলাম। আমি জানি না রান্না করতে আসলে আমার এই যে যখন তেলের মধ্যে মাছ দেই বা পেঁয়াজ দেই বা কোনো তরকারি দেই, আমার এত যে ছিটকায় ছিটকায় যে এত ছিটকায় বলার মতো না। তো যাই হোক, এখন সবগুলা পটল উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছিলাম। আর এই পটলটা এত ঘাড় ব্যাকা যে কোনো মতে ওপাশ ওপাশ হচ্ছিল না। তো পটলগুলাকে আমার যখন লাল ভাজা হয়ে গেছিলো তখন ওটাই এক সাইডে রেখে আবার ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তারপর ওখানে হচ্ছে পেঁয়াজ পেস্ট, এবার কিন্তু কুচি না, পেঁয়াজ পেস্ট আর রসুন পেস্ট দিয়ে ভালো মতে কাঁচা ভাব চলে গেলে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, এখানে কিন্তু মরিচ গুঁড়ো দিতে হবে, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরা গুঁড়ো। তারপরে হচ্ছে গিয়ে ভালো মতে কষিয়ে তারপরে আমি হচ্ছে পটলটা দিয়ে দিলাম। তো পটলটা দিয়ে দেওয়ার পরে হচ্ছে একটু টমেটো সস দিলাম। টমেটো সস দিলে এর স্বাদটা আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। কি বলবো, এত যে মজা লাগছে বলার মতো না। তো আপনারা একবার হলেও ট্রাই করবেন, তো দেখবেন এর মজাটা কতখানি। তো এখন জাস্ট হচ্ছে একটু ধনেপাতা দিয়ে আমি নামিয়ে ফেলবো। এতক্ষণ ধৈর্য সহকারে যারা দেখছেন, thank you for watching.